আজ একটা ফের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো যে অনেক ভাইরা কমেন্টের মাধ্যমে বলছে যে দাদা ঘোড়াটা বিক্রি করবে কি না, তো আজকের আমি জিজ্ঞেস করব। তো দাদা কি তোমাদের এই ঘোড়াটা কতদিন থেকে কিনেছো?
এই দুটো সিজন।
দুটো সিজন। তা তোমরা কততে কিনেছিলে?
আমার দেড় লাখ দিয়ে কিনেছি।
দেড় লাখ দিয়ে। তো ঘোড়ার এখন কি খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে?
ঘোড়া এই গমের ভুসি, ছোলার ভুসি, কিছু কিছু ছোলাও দিচ্ছি, আর বাদার ঘাস কেটে কেটে এনে খাওয়াচ্ছি।
হ্যাঁ, আর যারা এই নতুন ঘোড়া যারা পুষছে তারা মানে ঘোড়ার একটু খোরাকের দিক থেকে তারা কিরম খাওয়াবে? মানে অনেকজন ঘোড়ার খাওয়াচ্ছে, শরীর লাগছে না, তার মাধ্যমে একটু কিছু বলো।
তার মাধ্যমে ঘোড়ার খাওয়াতে হবে, ঘোড়া সকালে ঘোড়াটাকে বার করতে হবে, ঘোড়াটাকে হাঁটা হাঁটাতে হবে, ঘোড়ার একটু ট্রিটমেন্ট মানে কি ওই এনে গা হাত পা ডলে ঘোড়াকে ছোলা দিতে হবে, ধান দিতে হবে।
গা গা কি তোমরা কি প্রতিদিন ধোয়াও নাকি একদিন ছাড়া?
আমরা প্রত্যেক দিন ধোয়াই।
ও আচ্ছা আচ্ছা। এখন কি করতে নিয়ে এসছো?
এখন ঘোড়াটাকে হাঁটাতে এনেছি।
তো তোমরা কি এই ঘোড়াটা কি বিক্রি করবে?
আমাদের তো বিক্রি করার ইচ্ছা নেই, তা আল্লাহ কতদূর কি রেখেছে জানি না, যদি বা হয় সেরকম দেবো, না তো না, আমাদের ইচ্ছা নেই।
ও আচ্ছা, ও আচ্ছা। তো এখন কি ঘোড়া হচ্ছে এবছর কি সব মাঠ খেলার ইচ্ছা আছে নাকি?
আছে বলতে গেলে ভালো লাগলে লাভবো, না তো লাভবো না।
ও
যে একে একে খাটিয়ে খাওয়া দাওয়া, যে অন্য অন্য ঘোড়া যে প্রত্যেক দিন ছাড়ে আমরা ওরকমই ছাড়বো না।
হ্যাঁ, অনেকজনা দেখেছি যে
আমরা একটা মাঠ ছাড়বো, ঘোড়ার সুবিধা বুঝে ঘোড়া ছাড়বো, না তো না।
যে অনেকজন দেখেছি যে ঘোড়া প্রত্যেক মাঠে নিয়ে গিয়ে মানে প্রায় না পাক তার উদ্দেশ্যেও মাঠে নিয়ে গিয়ে ঘোড়াকে কষ্ট দেয়।
না আমরা নামবো, প্রাইজ নেবো, এছাড়া সেরম বুঝে লাভবো যে প্রাইজ পাবো এই মাঠে সেরম নামাবো, তাছাড়া নামাবো না।
ও আচ্ছা। তো তাহলে ঘোড়াটা বিক্রি করবে না তাই তো?
না ইচ্ছা নেই।
তা ঘোড়ার মালিকের নাম কি?
কাসেম খান,
ও, তুমি কি হও?
আমি নাতি কাসেমের।
ও আচ্ছা। তো তুমি তাহলে কি ঘোড়াটা এখন মাঠে নিয়ে এসছো?
হুম।
তো ঘোড়াটা আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখো ঘোড়ার শরীর ফিটনেস থেকে বহুত মানে হেভি আছে, মানে একটুও খুঁত নেই, পুরো শরীরটাই গোল। একটু ঘোড়াটা হাঁটা দেখি, দেখতে পাচ্ছ একা একা ঘুরছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে সবাই একটু জানাবে।
আবার একটা কোনো নেক্সট ভিডিও থেকে আপনাদের দেখানো হবে।